আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরেই ছাদে গেলাম, কারণ কাপড় ধোয়া ছিল, ওটা মেলতে গেছিলাম ছাদে। তো এই গাছটা দেখতেছি যে পাইপের পাশ দিয়ে এমনভাবে হয়েছে, তা এত রৌদ্র, প্রচুর পরিমাণে রৌদ্র। তা ভাবলাম যে আরিশাকে ছায়ে দাঁড়া করে রাখলাম, ও তো কিছুতেই ছায়ে থাকবে না, এই ছাদে এসে ছোটাছুটি করবে। গাছগুলো দেখতেছিলাম, এই যে কমলা, এগুলা একটা সিজন শেষ হয়ে গেছে, শেষ হয়ে আবার আসছে, এগুলো একটু বড় হয়েছে। তাই এরকম আমি ধরে ধরে দেখতেছিলাম যে কবে যে এগুলো পাকবে, এগুলো হবে, এগুলো বেশ ভালো হয়। এটা মিডিয়াম সাইজ হয়, একদম ছোট না, বেশ ভালো, অনেকগুলোই ধরছে দেখলাম। পাশেই হচ্ছে বেলি ফুলের গাছ। বেলি ফুল এত ভালো লাগে, প্রত্যেক দিন কেউ না কেউ এসে অনেকগুলা করে ছিঁড়ে নিয়ে যায়। তা আমি আসলাম, দেখি খুঁটে খুঁটে দেখতেছিলাম যে আছে কতগুলো আছে, জাস্ট এই এতগুলোই পেয়েছি। পরে এখান থেকে সাদা ফুল নিচ্ছে, আর রিশা বলতেছে ফুল দাও, ওর ফুল নেবে। তাই এই বেলি ফুলগুলোর সেন্ট এত সুন্দর। এই গাছটা কী গাছ আমি ভালো জানি না। এখানে পুদিনা পাতাগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেকগুলো হয়েছে। তা এখানে অ্যালোভেরা আছে। এই আম গাছগুলো মরে গেছিলো, আবার আসছে। এখানে কাঠগোলাপগুলা এত সুন্দর লাগে, কাঠগোলাপগুলো অনেক সাদা, বেশ অনেক সুন্দর এগুলা। তাই এখান থেকে আমি একটা ফুলের ঝোপা নিয়ে আরিশাকে দিচ্ছিলাম, আরিশা তো অনেক খুশি। আর আমি কাপড়গুলো মেলে দিয়ে এখানে হচ্ছে এই যে আম শক্ত দিয়েছি, সেটা আবার ওইখানে উঠাই দিলাম, যাতে ওইখানে তাড়াতাড়ি শুকায় যায়। আমি এগুলো কাপড় চোপড় নাড়তে নাড়তে ওড়নাগুলো আমার শুকায় গেছে, তা ভাবলাম যে ওড়নাগুলো নেই। তারপর হঠাৎ আরিশার বাবা ফোন দিছে যে আজকে আরিশার দাদি আসবে আমাদের বাসায়। ও দাদি আসছে, আসে আমি ঘরে লক করে আসছি। পরে দাদি বাইরে দাঁড়াই আছে, তা আমরা তাড়াতাড়ি করে নামলাম। নেমে এসে দেখলাম যে ওর দাদি ব্যাগট্যাগ বাইরে রেখে দিয়েছে। পরে আরিশা তো একদম ছুটে চলে গেছে ওর দাদিকে ইয়ে করতে। পরে আমি যাইতে যাইতে ইয়ে হয়েছে, ও আগে চলে গেছে ওর দাদির কাছে। পরে আমরা আসলাম, ওর দাদিকে রুমে নিয়ে গেলাম। তারপরে এখানে এসে দেখি ওর দাদি অনেকগুলো আম এগুলা সবগুলো নিয়ে আসছে। পরে সবাই মিলে ওর দাদি আমি আমরা দুজন মিলেই ঘরে নিয়ে আসলাম। এখানে বস্তায় অনেকগুলো আম ছিল, কার্টুনেও আনছে, এগুলো বেশি পাকা। তারপরে নিয়ে আসছে হচ্ছে আচার, আমের আচার। আর এখানে আছে হচ্ছে দুধ।
আমার দেবরের গরুর যে দুধ হয় ওইটা 4 কেজি দিয়েছে। একজন আপু আসছিল বাসায়, ওনার জমির হচ্ছে পুঁই শাক আর বেগুন দিয়ে গিয়েছে। পরে দুপুরে বাসায় আসার সময় আরিশা বাবা 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।